ইদানিং একদমই ভিডিও আপলোড করতে ইচ্ছে করে না, জানি ভিডিওতে ভিউ হবে না, আমার কোনো ফলোয়ার হবে না, তারপরেও আমি পাগলের মতো ভিডিও আপলোড করেই যাচ্ছি, করেও যাচ্ছি। কেন যাচ্ছে আমি নিজেও জানি না, যতটুকু বুঝতে পারছি আসলে এটা আমার একটা নেশায় পরিণত হয়েছে। যাক, আজকে আবার আরেকটা ভিডিও আপনার সাথে শেয়ার করছি। সকালে বাসার খালার ফোনটা পেয়ে ঘুমটা ভেঙেছে। আসলে আজকে খালা আসবে না, তার হাজব্যান্ড অসুস্থ। আসলে বাসার খালা খুব বেশি একটা ছুটি নেয় না, হুটহাট না আসলে আমার যে কি বিপদ হয়। বসে বসে আসলে প্ল্যান করছিলাম কোথা থেকে কাজ শুরু করব, কোথায় যেয়ে শেষ করব।
তারপর
তাড়াহুড়া করে ঘুম থেকে উঠেই আমি আমার সব কাজ শুরু করে দিয়েছি, তা না হলে কিন্তু অনেক লেট হয়ে যাবে। এখানে মায়াজের জন্য একটা নাস্তা রেডি করে দিচ্ছিলাম। আর মায়াজ কিন্তু সকালে খাবার নিয়ে অনেক ঝামেলা করে, তার কথা মতো এখানে আমি একটা চিনি দিয়ে দুধ দিয়ে পরোটা করে দিলাম, এটাই সেই সকালে খাবে। এদিকে সকালে জাহিন স্কুলে চলে গেছে, তার বাবাও অফিসে চলে গেছে, তাদের নাস্তা রেডি করে দিয়েছি। অনেক থালা বাসন জমা হয়ে গেছে অলরেডি, আর রাতের তো কিছু জমানো ছিলই। এগুলি এখন বসে বসে পরিষ্কার করতে হবে। মনে হয় এত কান্না পাচ্ছিল, কারণ আমি আর আমার বাসার খালা দুইজনে মিলেমিশে সবসময় কাজ করি, এতে করে আমার কাজের চাপ অনেক কম থাকে। মাঝে সাঝে ফ্রিজে এটা সেটা খাবার থাকে, আজকে কপাল খারাপ, ফ্রিজে কোনো খাবারও ছিল না। কিছু খাবার থাকলে হয়তো ভাত রান্না করে সেটাই খেয়ে ফেলতাম। তাই কি রান্না করব দুপুরে সেটাও প্ল্যান করছিলাম। আর এদিকে থালা বাসনগুলি সব পরিষ্কার করে সিঙ্কটাও ভালো করে পরিষ্কার করে নেব। আর দুপুরে কি রান্না করব সেটাও আমি এখন ভিজিয়ে রাখবো, কারণ এটা ভিজতে একটু সময় লাগবে। তারপরে মশলাগুলিও বের করে রেখেছি, রান্না করতে যেয়ে মশলা বের করতে একদমই ভুলে যাই। তারপর এখানে আমি ঘরটাও পরিষ্কার করে নিলাম। সকালবেলা কিন্তু এই ঘর পরিষ্কার না থাকলে আমার একদমই ভালো লাগে না। আবার এদিকে জাইনকে স্কুল থেকে আনতে যেতে হবে, সবসময় মায়াজকে খালার কাছে রেখে তারপরে জাইনকে আনতে যাই। আজকে তো খালা নেই, কি আর করার, মায়াজকে আমার সঙ্গেই নিয়ে যেতে হবে। আর আমি সবসময় চেষ্টা করি জাইন স্কুলে থাকা অবস্থাতেই বাসার সব কাজ যেন কমপ্লিট হয়ে যায়, কারণ জাহিন আসার পরে আমার আরও এক্সট্রা অনেক কাজ থাকে, কারণ তাকে দ্রুত করে গোসল করাতে হয়, খাওয়াতে হয়, তার আবার হুজুর চলে আসে, আবার মাঝে মাঝে বিকেলে সে জোর করে ঘুমিয়ে যায়। তারপরে আর কি করার, বাচ্চাদের পেছনে দৌড়াদৌড়ি করতে করতে দিনটা আমার কোন দিক দিয়ে শেষ হয়ে যায় আমি আসলে ভালো করে টেরই পাই।
তারপর চলে এসেছি রান্না বান্না করার জন্য। এখানে আমি পাঙ্গাস মাছ রান্না করব। ছোট ছোট পিস করে নিয়েছি মাছগুলি। এই মাছগুলি এখন ভালো করে ম্যারিনেট করে রাখবো। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর অল্প একটু দিয়েছি রসুন বাটা। তারপরে দিয়েছি এখানে আমি তেল আর লবণ দিয়ে ভালো করে এটা কিছুক্ষণ মেখে রাখবো। এতে করে এর ভেতরে মশলাগুলি ঢুকবে, রান্না করলে এর টেস্টটা অনেক ভালো আসে।
মাছটা
ম্যারিনেট হতে হতে এখানে আমি কিন্তু বরবটি ভর্তা করব, তাই এখানে কিছু বরবটি লম্বা লম্বা করে কেটে নিলাম। আর এগুলি কিন্তু এখন ভালো করে সেদ্ধ করে নেব। হাঁড়িতে বেশ খানিকটা পানি নিয়েছি, তারপরে বরবটিগুলি দিয়ে দিয়েছি। তারপরে এটা ভালো করে একদম শুকনা শুকনা করে সেদ্ধ করে নিয়েছি যেন পানি না থাকে। তারপরে হালকা একটু তেল দিয়ে এটা আবার ভালো করে একটু টেলে নিয়েছি যাতে করে এক্সট্রা পানিটা না থাকে।
একই হাঁড়িতে আমি আরেকটু তেল দিয়ে তারপরে এখানে দিয়ে দিলাম আমি কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন, সেটা আরেকটু টেলে নিয়ে তারপরে এদিকে কিন্তু বরবটিটা আমি ব্লেন্ড করে নেব। আর এখানে কিন্তু টেলে নেওয়া রসুন, পেঁয়াজ, কাঁচামরিচটা একটু ম্যাশ করে নেব। তারপরে ব্লেন্ড করে রাখা এই যে বরবটিটা সেটা দিয়ে দিলাম। তারপরে সরিষার তেল, আর এখানে দিয়েছিলাম একটু চিলি ফ্লেক্স, চাইলে কিন্তু শুকনা মরিচ ব্যবহার করতে পারেন, একদম যেটা ভাজা, এতে করে ফ্লেভারটা আরও ভালো আসে। তারপরে এই যে ভর্তাটা করা শেষ, এটা দিয়ে গরম ভাত দিয়ে যখন খাবেন কি যে একটা মজার হয়।
তারপরে এখন পাঙ্গাস
মাছটা রান্না করে নেব। হাঁড়িতে বেশ খানিকটা তেল দিয়েছিলাম, কিছু পেঁয়াজ কেটে এখানে ভালো করে ভেজে ম্যারিনেট করা মাছগুলি দিয়ে এটা খুবই চুলার আগুন কমিয়ে দিয়ে আস্তে আস্তে রান্না করব।
এই রান্নাটা খেতে অনেক মজার হয় কিন্তু, যদিও আমি পাঙ্গাস তেমন পছন্দ করি না, কিন্তু বাসায় সবাই খুবই পছন্দ করে, তাই আমি এভাবে রান্না করে দিলে তারা খুবই খুশি হয়। এখানে কিন্তু এটা অনেক সময় নিয়ে এটা কষিয়ে নিয়েছি, তারপরে পানি দিয়ে এটা আবার একটু ঢাকা দিয়ে নিয়েছি। আরেক চুলায় কিন্তু ভাতও বসিয়ে দিয়েছি আমি বেশ খানিকটা কাঁচামরিচ দিয়ে। আর নামানোর আগে অবশ্যই যেটা দিই সেটা হলো লেবুর রস। কয়েক ফালি লেবুর রস দিলে একটা সুন্দর স্মেল আসে। আর এদিকে কিন্তু রান্নাটা একদমই কমপ্লিট হয়ে গেছে। আজকে রান্না বান্না এই পর্যন্তই ছিল, আজকে ভিডিওটাও এই পর্যন্তই ছিল। কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।